শর্টকাট বাদ দিয়ে বেসিক বুঝে অঙ্ক শিখেন। এই অঙ্কটিতে কী বলছে দেখেন, চাউলের মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে সাতশো পঞ্চাশ টাকায় পূর্ব অপেক্ষা পাঁচ কেজি চাল কম পাওয়া গেল। এক কেজি চালের পূর্ব মূল্য কত ছিল? শর্টকাট শিখবেন, পরে পরীক্ষার হলে যে ভুলে যাবেন, কাজেই লাগবে না। তার চেয়ে ভালো আধা ঘন্টায় একশো অঙ্ক করার চেয়ে আধা ঘন্টায় দুইটা অঙ্ক করেন, কিন্তু সেটা বুঝে বুঝে করেন, তাহলে কাজে লাগবে। চাউলের মূল্য বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে, বিশ পার্সেন্ট মানে কি একশো টাকায় বিশ টাকা বৃদ্ধি পাইছে, একশো টাকায় বৃদ্ধি পায় বিশ টাকা, অতএব সাতশো পঞ্চাশ টাকায় সাতশো পঞ্চাশ টাকায় বৃদ্ধি পায় বিশ বাই একশো গুণ হচ্ছে সাতশো পঞ্চাশ, এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য, একশো পঞ্চাশ টাকা। সাতশো পঞ্চাশ টাকায় একশো পঞ্চাশ টাকা বাড়তি হয়েছে। এখন আপনি যদি এই সাতশো পঞ্চাশ টাকার সাথে আরও একশো পঞ্চাশ টাকা দেন, তাইলে পাঁচ কেজি চাল আপনি পাবেন, এই পাঁচ কেজি চাল আপনি পাবেন, নচেত আপনাকে পাঁচ কেজি চাল কম নিতে হবে। তাহলে কি বোঝা গেল, এই পাঁচ কেজি চালের দামই হতেছে একশো পঞ্চাশ টাকা। বিষয়টা বুঝছেন কি না? তার মানে আগে সাতশো পঞ্চাশ টাকায় ধরেন আপনি পঁচিশ কেজি চাল পাইতেন, এখন বিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়াতে আপনি পাইতেছেন বিশ কেজি। এখন যদি আপনি পঁচিশ কেজি নিতে চান, তাহলে আপনাকে এই যে এই আরও দেড়শো টাকা যে বেশি হইলো, এই দেড়শো টাকা দিতে হবে, তাহলে আপনি আরও পাঁচ কেজি চাল পাবেন। তার মানে কী দাঁড়াইলো, এই পাঁচ কেজি চালের দামই হলো একশো পঞ্চাশ টাকা। তাহলে পাঁচ কেজি চালের দাম পাঁচ কেজি চালের দাম একশো পঞ্চাশ টাকা, অতএব এক কেজি চালের দাম একশো পঞ্চাশ বিয়োগ ভাগ পাঁচ সমান হলো তিরিশ টাকা। এটা পেলাম বর্তমান মূল্য। কিন্তু প্রশ্নে কি চাইছে, এক কেজি চালের পূর্ব মূল্য কত ছিল? এখন এই যে তিরিশ টাকা, এই তিরিশ টাকা কিন্তু একশো বিশ পার্সেন্ট, এটা কিন্তু একশো পার্সেন্ট, এটা বর্তমান মূল্যের একশো পার্সেন্ট, কিন্তু আগের মূল্যের হচ্ছে একশো বিশ পার্সেন্ট, ঠিক আছে? তাহলে আমাদের চাইছে হচ্ছে পূর্ব মূল্য। এখন একশো বিশ পার্সেন্ট সমান হলো তিরিশ টাকা, অতএব এক পার্সেন্ট সমান তিরিশ বাই একশো, সুতরাং একশো পার্সেন্ট সমান তিরিশ গুণন, সরি এটা তিরিশ বাই একশো বিশ হবে। অতএব একশো পার্সেন্ট সমান তিরিশ গুণন একশো ভাগ একশো বিশ, তিরিশ চার চার দিয়ে একশো পঁচিশ সমান হলো পঁচিশ টাকা। উত্তর পঁচিশ টাকা।